বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় ছিনিয়ে নিতে নানামুখী ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দুপুরে গুলশানে বাড্ডা থানা বিএনপি আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, আন্দোলনের অর্জন কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। হৃদয় খানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
প্রিয় নেতা জনাব তারেক রহমান, অন্যান্য অনেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে।
শনিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহত পরিবারের মাঝে আর্থিক সহায়তা তুলে দেয় বাড্ডা থানা বিএনপি।
যাই হোক, নজরুল ভাই আমাদের এখানে অনেক
অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আন্দোলনের বিজয় ছিনিয়ে নিতে নানামুখী ষড়যন্ত্র চলছে, তবে কোনোভাবেই এই অর্জন ব্যর্থ হতে দেওয়া যাবে না।
যে পরিবর্তনের লক্ষ্যে লড়াই, আমাদের সকলের দায়িত্ব সেই পরিবর্তন যেন ঘটে সেটা নিশ্চিত করা। সেই লক্ষ্যেই একটু আগে আপনি কায়ুম সাহেব বলেছেন যে কেউ নিজের হাতে আইন তুলে নিতে পারবেন না, কেউ কাউকে কোনো নির্যাতন বা নিপীড়ন করতে পারবেন না।
আন্দোলনে আহত নিহত পরিবারকে আর্থিক সহায়তা দেয়া হলেও অর্থ দিয়ে তাদের ত্যাগের মূল্যায়ন করা যাবে না উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, দেশের জন্য যারা লড়াই করেছে তাদের মর্যাদা অতুলনীয়।
ব্যানার আছে, আগামী দিনে আমরা কিভাবে থাকবো, কিভাবে করব। প্রধান অতিথি বিএনপি
সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালনের অংশ হিসাবে তাদের কিছু অনুদানের কথা বলা হয়েছে। অর্থের পরিমাণ দিয়ে আপনাদের ত্যাগের মূল্য শোধ করা সম্ভব না। এ ত্যাগ মূল্যহীন, অমূল্য।
বাড্ডা থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল কাদের বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি এম এ কায়ুম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক AGM শামসুল সহ অনেকেই উপস্থিত ছিলেন।
গণতান্ত্রিক আন্দোলনের অভ্যুত্থানের করতে চায় তাদেরকে প্রতিনিয়ত এই পুলিশকে বা আমাদের স্থানীয় নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাড্ডা বিএনপির পরিবারের অন্যান্য অনেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে। যাই হোক, নজরুল ভাই আমাদের।
Ashraful Islam, BIJOY TV, Dhaka.